হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এছাড়াও আমাদের আরো কয়েকটি প্রতিষ্ঠান আছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। যা হোক বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে। তো আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ সুপরিচিত একটি নাম। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুরে অবস্থিত। তো আজকে আমরা এই প্রতিষ্ঠান থেকে এই মুহূর্তে আমরা তিনটা গাড়ি বিক্রি করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল ইনপুটের গাড়ি, এটা আশরাফ এন্টারপ্রাইজ থেকে 1 নম্বর গাড়ি। এটা আমাদের সিরিয়াল নাম্বার 5552, অর্থাৎ 5552। এই সিরিয়াল নাম্বার গাড়িটা আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। এই গাড়িটা যাবে ঢাকা উত্তরখানে। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ 100% ইনশিওর করে থাকি। আমাদের প্রত্যেকটা জিনিস যখন ইনক্লুড হয়, সবকিছু হয়, ব্যাটারি এবং প্রত্যেকটা জিনিস, তখন কিন্তু আমরা চেক দিয়ে আমরা স্যাটিসফাই হই যে না, আমরা গাড়িটা কাস্টমারকে দিতে পারবো, তখনই কিন্তু আমরা গাড়িটা দিয়ে থাকি। এই যে দেখছেন সবকিছু কমপ্লিট। এই গাড়িটা আমাদের উত্তরখান ঢাকাতে চলে যাবে অল্প কিছুক্ষণের মধ্যে। আমাদের সবকিছু আমাদের দক্ষ টেকনিশিয়ানগুলা 100% ইয়ে করে, তাহলে সেই হিসাবে কিন্তু আমরা গাড়িগুলো ইনশাল্লাহ দিয়ে থাকি। তো বন্ধুরা, তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই সিরিয়াল নাম্বারের গাড়িটা। এটা হলো 5551, ওটা ছিল 5552, এটা হলো 5551। এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমাদের যাবে আমাদের পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহ, নান্দাইল, ঈশ্বরগঞ্জ। ওনারা দুইটা গাড়ি নিচে আমাদের কাছ থেকে এই মুহূর্তে। আরো আমাদের সম্মানিত কাস্টমার আসতেছে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ মানে একটা ব্র্যান্ড। আশরাফ এন্টারপ্রাইজ এখানে 100% ইনশিওর করে প্রত্যেকটা জিনিস, এবং আমরাও চেষ্টা করি ভালো মানের প্রোডাক্টটা আমাদের সম্মানিত কাস্টমারকে যেন আমরা সার্ভিস দিতে পারি। তো যা হোক, এই সিরিয়াল নাম্বার গাড়িটা এটা ময়মনসিংহ ঈশ্বরগঞ্জে যাবে। তার সাথে সাথে ভাইয়েরা আরেকটা গাড়ি নিচে, এটা হলো 5550। এটা এই সিরিয়াল নাম্বারের গাড়িটাও ময়মনসিংহ ঈশ্বরগঞ্জে যাবে। তো ওনারা দুইজন আসছে দুই জায়গা থেকে, দুই জায়গাতে এই দুইটা গাড়ি আমাদের কাছ থেকে নিয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে দিব। বন্ধুরা, আপনারা জানেন আমাদের এই গাড়িগুলা 100% ইনশিওর করি আমরা প্রত্যেকটা গাড়ি এবং প্রত্যেকটা ব্যাটারি। আমাদের নিজস্ব ব্যাটারি যেগুলো আছে দেখতে পাচ্ছেন, পাওয়ার প্লাস ভিআইপি, জেরিন পাওয়ার গোল্ড, ইউন্দি, বুরাক এবং কিং পাওয়ার, এই আরো যে কয়টা ব্যাটারি আছে, ভালো মানের ব্র্যান্ডের ব্যাটারিগুলো কিন্তু আমরা দিয়ে থাকি এবং সম্মানিত কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি। যাই হোক বন্ধুরা, আজকে আমরা তিনটা গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অরিজিনাল সবুজ কালার গাড়ি দেখতে পাচ্ছেন 100%। তো আপনারা যদি এই গাড়িগুলো নিতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে 100% ইনপুটের গাড়িগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন মডেলের কিন্তু আরো গাড়ি আছে, ছোট, বড়, মাঝারি এবং ডয়ডু। আপনারা যারা চাচ্ছেন সব ধরনের গাড়ি কিন্তু আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িগুলোর প্রাইস ছিল 2,45,000 টাকা। আপনারা জানেন বাজারে গাড়ি এবং ব্যাটারির দাম অনেক বৃদ্ধি পেয়েছে।
আমরা চেষ্টা করছি কাস্টমারকে যতটুকু আমাদের দ্বারা সম্ভব সহযোগিতা করার জন্য আমরা ছাড় দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এই মুহূর্তে 2,45,000 টাকা আমাদের রেট চলতেছে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। কয় মিনিট হয়েছে?